আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইচ্ছেডানা সংগঠনের যুবকরা কিন্তু কাজে লেগে পড়েছে। আজকের কাজটা হচ্ছে আমাদের ক্লাবের নতুন ক্লাব করা হয়েছে, নতুন ক্লাব ঘর। ক্লাব ঘরে মাটি ফেলানোর জন্য মাটি কাটা হচ্ছে। দেখতে পাচ্ছেন এই মাটি ভ্যানে লোড দেওয়া হচ্ছে। মাটি লোড দেওয়ার পরে হচ্ছে ক্লাব ঘরে নিয়ে ফেলানো হবে। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের ক্লাবের সাথে থাকবেন। মূলত আমাদের ক্লাবের কাজ হচ্ছে মানুষকে সহযোগিতা করা, মানুষের পাশে দাঁড়ানো। আমাদের ক্লাব ঘরে চলে আসছে। এটা হচ্ছে আমাদের ক্লাব ঘর, নতুন করে দেওয়া হলো। এখানেই মাটি ফেলানো হবে। ঘর উদ্বোধন কিছুদিনের মধ্যে ঘর উদ্বোধন করা হবে। সালা দেওয়া লাগবে হচ্ছে আপনার ওই শুধু মাথায়, বেশি পুরাটা দেওয়ার দরকার নাই নাকি? কানা না থাকে। তো আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন মানুষকে সহযোগিতা করতে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি। এই লক্ষ্যে আমাদের সংগঠন। আমাদের সংগঠনের নাম হচ্ছে ইচ্ছেডানা।